আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা নিশ্চয়ই অবগত আছেন, গতকালকের আমরা একটি লাইভ করেছিলাম এবং লাইভের মাধ্যমে আমরা আমন্ত্রণ জানিয়েছিলাম আপনাদেরকে যে আমরা আজ এসেছি যে বরগুনার যে আমতলা পাড় যে খালটি রয়েছে, গতকালকে আমরা বলে বলেছিলাম যে এই খালটি আমরা পরিচ্ছন্ন করব এবং আপনারা এখন দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখন নৌকায় ভাসছি, যেই খালটা অনেক দিন যাবতই বলা যায় যে মৃত অবস্থায় ছিল এবং আমাদেরই অপরিচ্ছন্ন মানসিকতার কারণেই কিন্তু এই খালটা এমন অবস্থা ছিল। এবং আপনাদের সাথে যদি আরেকটু শেয়ার করি, এই দেখেন এই খালের সাথে এই টয়লেটের একটা লাইন, যেটা খুবই খারাপ বিষয় এবং আপনারা যারা এখানে টয়লেটের লাইন করেছেন তাদেরই কিন্তু সন্তানের মতন বা ছোট ভাইয়ের মতন তারাই কিন্তু এই জায়গাটি পরিচ্ছন্ন করেছে এবং সবাই কিন্তু শিক্ষার্থী এবং তারা যে আজকের এই জায়গাটা পরিচ্ছন্ন করেছে একদমই কিন্তু দেশপ্রেমের জায়গা থেকে। তো সকলের প্রতি আহ্বান থাকবে, আমাদের প্রতি দয়া দেখিয়ে হলেও যেন যত্রতত্র ময়লা ফেলার যে বদভ্যাসটি রয়েছে সেই বদভ্যাস যেন আপনারা পরিহার করেন। এবং আপনাদের যদি আরেকটু দেখায়, আমরা নিট অ্যান্ড ক্লিন করার জন্য আমরা কিন্তু এখানে জাল দিয়ে আমরা ময়লা টানছি এবং যে অবশিষ্ট যেটা রয়েছে সেটা কিন্তু জালের মাধ্যমে আমরা ই করব। এবং আরও যদি আপনাদের সাথে একটু শেয়ার করি ফোনটা ঘুরিয়ে, এবং আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মাঝে উপস্থিত আছেন আমরা যাকে অনেকেই চিনি এবং যার হাত ধরেই বরিশালের অনেকগুলো ট্যুরিস্ট স্পট পরিচিতি পেয়েছে, আমাদের প্রিয় আরিফ ভাই এবং আমাদের সাথে নাইম ভাই আছেন এবং আরও সহযোদ্ধা রয়েছেন যারা এই নৌকা টানা সহযোগিতায় কাজ করে যাচ্ছেন। এবং এভাবেই কিন্তু আমরা এই যে কাজ করার পরে জাল টেনে অবশিষ্ট যে অংশটুকু রয়েছে সেটা কিন্তু আমরা পরিচ্ছন্ন করে থাকি। ইতিমধ্যে যারা লাইভে যুক্ত হয়েছেন সবাইকেই স্বাগত জানাচ্ছি এবং পরবর্তীতে যারা লাইভে যুক্ত হবেন তাদেরকেও স্বাগত জানাচ্ছি। কে কোন জায়গা থেকে আমাদের সাথে লাইভে যুক্ত আছেন একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। আমরা আসলে কমেন্ট পড়তে চাই যে আমাদের সাথে কে কোন জায়গা থেকে যুক্ত আছেন,
বাটন আছে, বাটনটা নিচে চাপ দিলে সাইলেন্ট হয়ে যাবে। উপরে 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 উপরে
আমাদের সাথে লাইভে কে কোন জায়গা থেকে যুক্ত আছেন এবং আমাদেরকে শুনতে পাচ্ছেন বা দেখতে পাচ্ছেন একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। আমরা একটু আরিফ ভাইয়ের কাছ থেকে অনুভূতি জানতে চাই। ভাই, আপনি তো অনেক জায়গায় নৌকায় ঘুরেছেন, অনেক জায়গায় টুরিস্ট এরিয়ায় গিয়েছেন, কিন্তু আজকের হয়তো আপনার একটা নতুন একটা অভিজ্ঞতা, যেই খাল আগে সবাই মৃত হিসেবে জানতো, যেই খালটা অপরিচ্ছন্ন ছিল, যেটা বিডি ক্লিন সহযোদ্ধারা পরিচ্ছন্ন করার মাধ্যমে যে একটি নতুন রূপে রূপান্তরিত করেছে, এই খালে নৌকায় ঘোরার আপনার অনুভূতিটা জানতে চাই।
খুবই ধন্যবাদ তোমাদেরকে যে আজকে বিডি ক্লিনকে ধন্যবাদ দিয়ে আমি ছোট করব না, কিন্তু বলবো যে বিডি ক্লিন শুধু এই একটি কাজ না, সারা বাংলাদেশেই তারা দৃষ্টান্তমূলক অনেকগুলো কাজ করে। কিন্তু আমার বাড়ির পাশে যে এরকম একটি সুন্দর খাল একটা সময় মৃত ঘোষণা করেছিল, কি জলাবদ্ধতা হয়ে গেছিল, যে কচুরিপানা হয়েছিল, আজকে সকালে যখন এখানে ছবি তুলছি তখন আমি কল্পনা করিনি, কিন্তু আজকে আমার এই যে এখন ভালো লাগতেছে, এইখানে যদি আমরা আমাদের এই অত্র এলাকার যারা নতুন প্রজন্মের যারা আছে তারা যদি এরকম আমি যেরকম ভাসতেছি এরকম যদি নৌকায় ভাসতে পারে, তাহলে মনে হয় যেন আর দূরে ঘুরতে যাওয়া লাগবে না, বাড়ির এই পাশেই নদীতে আমরা ঘুরতে পারবো। আর সবচেয়ে অনুরোধ করবো যে এই আমতলাপাড়ের যারা দুই পাশের নাগরিকরা আছেন তারা এই নোংরা না ফেলে, এই যে পলিথিন ময়লা আবর্জনা না ফেলে যদি এরকম আপনারা চান যে এখানে আমরা যদি ছোট ছোট নৌকা করা হয়, এই নৌকা করে ঘুরতে পারবেন বা অনেক জায়গায় ভ্রমণ করতে পারবেন। আপনারা কিন্তু এই খালটা আমি এখন যেরকম দেখতেছি যে এটা যদি হয়তোবা আমরা ধারাবাহিকভাবে রাখতে পারি, এটা সুন্দরভাবে ধারাবাহিকভাবে যদি রাখতে পারি, তাহলে হয়তোবা এটা আর একটা বরগুনার একটা মডেল টাউন হবে, মডেল একটা ই হবে। যে তার জন্য বলবো যে জেলা প্রশাসক, বরগুনা পৌরসভা এবং বিডি ক্লিন এদের ধারাবাহিকভাবে যদি এটা যদি উদ্ধার পর্যন্ত যদি কাজ করে, তাহলে হয়তো বা আরও একটা বড় অ্যাচিভমেন্ট হবে আমাদের জন্য। এবং আজকে যারা কষ্ট করেছে, যেমন বলবো যে এখানে যে শিক্ষার্থী, এই এই এলাকায় তো অনেক হাজার হাজার শিক্ষার্থী আছে, তারা যদি আজকে দেখলাম না যে তাদের একজন অভিভাবক দেখলাম না যে এই বাড়ির পাশে মানুষ আইসা, অনেকটা আবার ভালো লাগছে যে আমি দেখলাম যে জগ ভরে লেবুর শরবত বানিয়ে তারা নিয়ে আসছে। যে এই যে আমাদের দেখেন যে ড্রেনের মুখগুলায় এরকম যদি প্রতিনিয়ত ময়লা ড্রেন থেকে যারা ই হয় এবং টয়লেটের ইগুলা যে লাইনগুলো এটার সাথে যুক্ত করে দিচ্ছে, যে আপনি দুদিন পরে দুদিন পরে দেখবেন যে এই এই ময়লাগুলোই কিন্তু আপনার ইসের আপনারা যে রোগবালাই, এখানে কিন্তু সন্ধ্যার পরে যে পরিমাণ মশা, যে পরিমাণ মশা, তাতে কিন্তু এখন এই ঘরে ঘরে ডেঙ্গু ডেঙ্গু রোগ এদের। তো এই জন্য আমরা চাবো যে এই পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য আপনারা সচেতন হতে হবে। আপনারা যারা এই এলাকার ই আছেন, নাগরিক আছেন, তারা যদি এরকম সচেতন হতে পারে তাহলে ময়লা আবর্জনা না ফেলেন, তাহলে হয়তো এটা সুন্দর একটা ই হবে।
অনেক ধন্যবাদ ভাইয়া। আমরা আপনাদের সাথে যদি আরেকটু শেয়ার করি, এবং এখনও অল্প কিছু ময়লা রয়েছে যেটা আমরা এই জাল টানার মাধ্যমে আমরা পরিচ্ছন্ন করব এবং বিডি ক্লিন সহযোদ্ধা এবং পৌরসভার কর্মীদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে কিন্তু আজ নতুন একটি রূপ খাল পেয়েছে। এবং ভাইয়া যেটা কথা বলল যে আমরা ইটালির ভেনিস শহর দেখে আমরা অবাক হই, আমরা কিন্তু চাইলে বাংলাদেশ নদীমাতৃক দেশ এবং বরিশাল বিভাগের কথা যদি বলি, ধান নদী খাল এই তিনেই বরিশাল, সেই জায়গাকে যদি আমরা ফোকাসে রাখি সেইখান থেকে কিন্তু আমরা চাইলেই ট্যুরিস্ট এরিয়া হিসেবে আমাদের এই যে খালগুলো রয়েছে সেগুলোকে কিন্তু আমরা ব্যবহার করতে পারি।
আরেকটা
আমাদের সাথে এখনো যারা লাইভে যুক্ত আছেন তাদেরকে অনুরোধ জানাচ্ছি যে কে কোন জায়গা থেকে আমাদের সাথে লাইভে যুক্ত আছেন একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। আমরা বরগুনার জেলা সমন্বয়ক নাইম ভাইয়ের কাছ থেকে একটু শুনতে চাই যে বরগুনায় কি এমন ধরনের আগে উদ্যোগ নেওয়া হয়েছে কিনা, বা এই যে আজকে যে উদ্যোগটা বাস্তবায়ন হলো এটার আপনার অনুভূতি কি?
ধন্যবাদ। আসলে আপনারা সকলেই অবগত আছেন যে আমাদের বরগুনা জেলা প্রশাসক মহোদয় জনাব মোহাম্মদ শফিউল আলম স্যার এবং আমার যে পৌরসভার যে পৌরসভা প্রশাসক রয়েছেন জনাব তাজবিন স্যার, তাদের উদ্যোগে আজকে এই আমতলাপাড় খালটি পরিচ্ছন্নতার পরিচ্ছন্নতার মাধ্যমে একটি নতুন রূপ ধারণ করেছে। আসলে বিষয়টা হচ্ছে এরকম কোনো প্রোগ্রাম এর আগে বরগুনাতে হয়নি, আমার জানা মতে এখন পর্যন্ত হয়নি। আজকে এটা প্রথম যে এরকমের একটি সুন্দর একটি প্রোগ্রাম আমরা উপহার দিতে পেরেছি। আসলে আমি বিডি ক্লিন, আপনারা সকলেই অবগত আছেন যে বিডি ক্লিন সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় অনেক বড় বড় মেগা ইভেন্ট করেছে, এরকমের খাল অনেক অনেকটাই পরিষ্কার পরিষ্কার করেছে, এর থেকেও অনেক বড় বড় ইভেন্ট করেছে, আপনারা সকলেই অবগত আছেন। তো বরগুনায় এটাই প্রথম যে এত বড় একটি উদ্যোগ এবং মহতি একটি উদ্যোগ যেটা যেটা আজকে পরিচালনা হলো এবং পরিচ্ছন্ন হলো, যার মাধ্যমে অত্র এলাকার সকলেই সকলেই আমাদেরকে সাধুবাদ জানিয়েছেন। কারণ এটা এটা এই এই খালটি প্রায় মৃত অবস্থায় ছিল। একসময় এই খালে মানুষ গোসল করতো, এখানে ট্রলার চলতো, নৌকা চলতো, যেটা আর এখন এই খালের অবস্থা এমন হয়ে গিয়েছিল যে মানুষ এখান হেঁটে গেলেও পর্যন্ত যে একটা দুর্গন্ধ এবং বিভিন্ন ময়লার লাইন এখানে রয়েছে, যেটা ইতিমধ্যে কিন্তু ভাইয়া ভাইয়া কিন্তু বলেছে, আরিফ ভাই কিন্তু ইতিমধ্যে আমাদেরকে এই বিষয়টা অবগত করেছে যে এলাকার এলাকার মানুষ এই খালটিকে কিভাবে ব্যবহার করেছে। আমার কাছে মনে হচ্ছে এটা একটা ময়লার বাগানের মতো, কারণ আসলে তো এটা একটা খাল, এটা এটা আমাদের একটা আমাদের একটা ঐতিহ্য বহন করে, এই অন্তত আমতলাপাড়ে বরগুনার জেলার একটা ঐতিহ্য বহন করে। তো বিষয়টা হচ্ছে যে আমরা আজকে দায়িত্ব নিয়ে বিডি ক্লিন এবং বরগুনা পৌরসভার যারা কর্মী রয়েছে, সম্মানিত কর্মী যারা রয়েছে, সকলের প্রচেষ্টায় আজকে এই প্রোগ্রামটি আমরা সফল করতে পেরেছি। কিন্তু আমরা আমাদের নিজেদের দায়িত্ববোধ দিয়ে এই কাজটা করে দিয়ে গেলাম, কিন্তু এটা রক্ষণাবেক্ষণের দায়িত্ব কিন্তু এই এলাকার মানুষ যারা রয়েছে তাদেরই তাদের কিন্তু এটাকে রক্ষণাবেক্ষণ করে রাখতে হবে। আমার আজকে এটাই মেসেজ দেওয়ার আছে যে অত্র এলাকায় যারা রয়েছেন, যাদের বাড়ির সামনে আজকে পরিচ্ছন্ন হলো, এটা আরও কিভাবে সুন্দর করা যায়, সৌন্দর্য বর্ধনে আরও কিভাবে কাজ করা যায় বা কি করা যায় সেভাবে তারা পরিকল্পনা নিক। প্রয়োজনে তারা তারা যাক, প্রয়োজনে তারা পৌরসভার সহযোগিতা নেওয়া লাগতে পারে বা জেলা প্রশাসনের সহযোগিতা যদি নেওয়া লাগে প্রয়োজনে তারা সেখানে যাবে, এবং আমরা তো আছি, প্রয়োজনে আমরা আবার আসবো, আবার এসে তাদের সেই সহযোগিতায় আমরা অংশগ্রহণ করব। তাদের সাথে এই অত্র এলাকাটা যাতে আরো সুন্দর হয়, এই খালটা যাতে আমাদের খালের যে পরিবেশটা সেটা যাতে রক্ষা করে রাখতে পারি বা তারা যেন রক্ষা করে রাখতে পারে সে বিষয়ে প্রয়োজনে তারা জেলা প্রশাসনের সহযোগিতা কামনা করতে পারে, আমরাও জেলা প্রশাসনের সহযোগিতা কামনা করি। বরগুনা পৌরসভার যদি কোনো উদ্যোগ তারা নিতে পারে তা প্রয়োজনে তারা এই উদ্যোগটা নিবে এবং এখানে আমরা সহযোগিতা করব। কিন্তু অনেক ভালো লাগছে যে আজকে বরগুনার বরগুনায় আমরা এটাই প্রথম একটি ইভেন্ট সম্পূর্ণ করতে পারলাম সকলের সহযোগিতা নিয়ে, এবং যারা এলাকার গণ্যমান্য রয়েছেন যেমন আমাদের রহমান আরিফ ভাই, তিনি তো আমাদের সাথে সর্বাত্মক সহযোগিতা করেছে, এবং অনেক সিনিয়র ভাইরা রয়েছে, মুশফিক আরিফ ভাই ছিল এবং অনেকেই ছিল যাদের আসলে নাম বললে মিডিয়া মিডিয়া আমাদেরকে সহযোগিতা করে আজকে করেছে। তো আলহামদুলিল্লাহ আমরা চাই এরপরে আমাদের আরেকটি অংশ রয়েছে ওপাশে, এই যেটা আমরা পরবর্তীতে প্রোগ্রাম করব, এবং আগামীকালকে একটি আরেকটা অভিযান রয়েছে যেটার মাধ্যমে ইনশাল্লাহ আমরা বাকি কাজটুকু সম্পন্ন করতে পারবো। তবে একটা কথাই বলতে চাচ্ছি যে এই খালটিকে আরও সুন্দর করতে হবে এবং সুন্দর করার জন্য এলাকার যারা সিটিজেন রয়েছে সকলকে এগিয়ে আসতে হবে এবং সজাগ দৃষ্টি থাকতে হবে এখন থেকে। অনেকেই বলেছে যে আজকে আপনারা কাজ করলেন একটু কিন্তু রয়ে গেছে, একটু দেখা যায় একটু কচুরিপানা রয়ে গেছে। যে আমাকে এই কথাটা বললো আমি তাদেরকে না বা যারা বলেনি তাদেরকেও বলবো যে যদি কচুরিপানা একটা থেকে থাকে প্রয়োজনে আপনি ওটা উঠে নিয়ে উঠে নিয়ে যান। আপনার তারা আমাকে বলেছে যে এখানে আরও এই একটার জন্য আরও অনেক হবে, তোমরা কি করলে প্রয়োজনে অন্য কোনো উদ্যোগ নাও। এখন আমার কথা হচ্ছে যে আমি সকলকে বলবো আপনার বাড়ির সামনে যদি একটা কচুরিপানা থাকে আপনি সেটা তুলে নেন, এটা আপনাদের প্রতি আমার আহ্বান থাকবে। যদি আপনি এটা তুলে নেন তাহলে ও কিন্তু আর বংশ বিস্তার করতে পারবে না। আপনি আপনার বাড়ির আঙিনা এবং সামনেরটুকু পরিষ্কার করেন, এটাই আমার আজকে মেসেজ থাকবে।
ধন্যবাদ।
ধন্যবাদ।
আমরা আরেকটু শেয়ার করতে চাই। এই দেখেন, এই যে জাল টানার মাধ্যমে কিন্তু অল্প কিছু ময়লা কিন্তু আমাদের জালে এসেছে এবং ওই যে দেখা যায় দূর থেকে, ওইখান থেকে কিন্তু আমরা আমাদের কার্যক্রম শুরু করেছিলাম প্রায় কাছাকাছি। এবং খালটা কিন্তু অনেক বড়, হয়তো লাইভে বোঝা যায় না। আমরা দূর থেকে অনেক কিছু অনুমান করি, অনেক কিছুই পরামর্শ দেওয়ার চেষ্টা করি, কিন্তু বাস্তবতা অনেক বেশি কঠিন। এবং আজকে যারা এখানে পরিশ্রম করেছে, যারা নিজ চোখে দেখবে না তারা কখনোই তাদের কষ্ট অনুভব করতে পারবে না। এবং এই যে খালটিতে, এই খালটিতে কিন্তু অসংখ্য টয়লেটের লাইন রয়েছে, একদম সরাসরি কিন্তু এই খালেই কিন্তু আমাদের যে টয়লেটের যে ময়লা, সেই ময়লা কিন্তু এই খালেই পড়ে। তো এত সময় আমাদের সাথে লাইভে যুক্ত থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা জানাচ্ছি। কে কোন জায়গা থেকে আমাদের সাথে যুক্ত আছেন একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। এখন দেখেন এখানে কিন্তু হাঁসও এসেছে, যেটা আগে কিন্তু আসেনি। এত পরিমাণ কচুরিপানা ছিল যেটা কিন্তু হাঁস আসারও সুযোগ পায়নি।
সমস্যা আমি কিন্তু ওরা বন্ধ ছিল তখন নাই বাসাতে।
পাই নাই, আমি খুঁজছিলাম ওই ঢাকার লোক স্পিড।
এত সময় আমাদের সাথে লাইভে যুক্ত থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা জানাচ্ছি। পরিশেষে বলতে চাই, একা নয়, এক হয়ে গড়ে তুলতে চাই পরিচ্ছন্ন জীবাণুমুক্ত বাংলাদেশ। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।